হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to our new blog. তো আজকে আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো payesher recipe. তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো এখানে পায়েস তৈরি করার জন্য এখানে আমি দুশো পঞ্চাশ গ্রাম পোলাও চাল নিয়ে নিয়েছি। এটিকে কিছুক্ষণ পানির মধ্যে দিয়ে দিচ্ছি, ভিজিয়ে রাখছি। এখন হচ্ছে একটি ননস্টিকের মধ্যে দুই কেজি দুধ নিয়ে নিয়েছি, লিকুইড দুধ, এবং এটার মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ। এটা দেওয়ার পরে পরিমাণ মতো পাউডার দুধ দিয়ে দিতে হবে। দিয়ে এটিকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। দুধটিকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। এরপর এই পর্যায়ে দিয়ে দিব সামান্য লবণ। পায়েসের স্বাদের জন্য হচ্ছে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এরপর এটিকে অনবরত নেড়ে যেতে হবে, নেড়ে নেড়ে এটিকে ঘন করতে হবে। তো এখন দুধটি উতরালে এখন দিয়ে দিতে হবে পোলাওর চাল ভিজিয়ে রাখা, এগুলো দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তো এটিকে অনবরত নেড়ে যেতে হবে, নয়তো নিচে লেগে যাবে। তো এই তো পায়েস একদমই রেডি। এখন হচ্ছে একটি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এটিকে এখন একটু ঠান্ডা করে নিতে হবে। এটার উপর ডেকোরেশন করার জন্য এখানে কাজু বাদাম, কাঠবাদাম আর হচ্ছে কিশমিশ নিয়ে নিয়েছি। কাজু বাদাম, কাঠবাদাম কেটে নিয়েছি। এখন হচ্ছে একটি ননস্টিকের মধ্যে পরিমাণ মতো ঘি দিয়ে বাদাম আর হচ্ছে কিশমিশগুলোকে ভেজে নিতে হবে। এভাবে করে হালকা ভেজে নিলে হবে, বেশি ভাজা লাগবে না। এই যে বাদাম ভাজা শেষ, এখন হচ্ছে বাদামগুলো উঠিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে বাকিগুলো ভেজে নিব।
তো এই যে আমার সব বাদাম কিশমিশ ভাজা শেষ, এখন হচ্ছে পায়েসের উপর দিক দিয়ে দিয়ে একটু ডেকোরেশন করে নিব। তো এই যে আমার ডেকোরেশন করা কমপ্লিট। তো আমার রেসিপিটা একদমই রেডি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।